ভাবুন তো, আপনি একটি সাবমেরিনে বসে ধীরে ধীরে নিচে নামছেন। পানির চাপ এত বেশি যে এক চুল ফাটল মানেই চূর্ণ বিচূর্ণ। আর আপনি নামছেন পৃথিবীর সবচেয়ে গভীর জায়গায়, যেখানে সূর্যের আলো পৌঁছায় না। এ জায়গার নাম মারিয়ানা ট্রেঞ্চ। কিন্তু প্রশ্ন হচ্ছে, এটা কি? এত গভীর কেন? এখানে কি কোনো প্রাণী থাকে? আর সবচেয়ে বড় কথা, মানুষ কি কখনো একদম নিচে পৌঁছাতে পেরেছে? চলুন ডুব দেই সেই অজানা রহস্যে। মারিয়ানা ট্রেঞ্চ হচ্ছে পৃথিবীর সবচেয়ে গভীর মহাসাগরীয় খাত। এটি পশ্চিম প্রশান্ত মহাসাগরে অবস্থিত, গাম দ্বীপের কাছাকাছি। এর গভীরতম অংশের নাম চ্যালেঞ্জার দ্বীপ, যা প্রায় 36,000 ফুট অর্থাৎ প্রায় 11 কিলোমিটার গভীর। তুলনা করতে চান, মাউন্ট এভারেস্ট যদি সোজা করে এখানে রাখা হতো, তাহলেও এর চূড়া পানির নিচে ঢুকে যেত। এই খাতটা তৈরি হয়েছিল কোটি কোটি বছর আগে, যখন দুটি টেকটনিক প্লেট একে অপরের নিচে চলে যায়। বিজ্ঞানীরা একে বলে সাবডাকশন জোন। এই গভীরতায় পানির চাপ এমন যেন আপনার শরীরের উপর একসাথে 50টা বোয়িং প্লেন বসে আছে। সাধারণ সাবমেরিন তো দূরের কথা, সবচেয়ে শক্তিশালী স্টিলও এখানে চূর্ণ বিচূর্ণ হতে পারে। এই জন্যই এখানে ডুব দেওয়া এত কঠিন। কিন্তু কিছু সাহসী মানুষ ঠিকই নেমেছেন। 1960 সালে দুইজন মানুষ, জ্যাক পিকার্ড এবং ডন ওয়ালশ, একটি বিশেষ সাবমেরিনে করে নামেন চ্যালেঞ্জার দ্বীপে। তারা ছিলেন প্রথম মানুষ যারা পৃথিবীর সবচেয়ে গভীরে পৌঁছাতে পেরেছেন। তাদের যাত্রা ছিল 5 ঘন্টার ডুব এবং মাত্র 20 মিনিট থাকার পর আবার উপরে ওঠা। এরপর দীর্ঘ সময় কেউ আর সাহস করেনি। কিন্তু 2012 সালে বিখ্যাত হলিউড পরিচালক জেমস ক্যামেরন, টাইটানিকের পরিচালক, একা ডুব দিয়েছিলেন সেখানে। তারপর থেকে তার নাম হয়ে যায় পৃথিবীর গভীরতম সোলো ডুবদাতা। চোখে দেখা যায় না, আলো নেই, আবার তীব্র চাপ, কিন্তু তারপরও বিজ্ঞানীরা নিচে পেয়েছেন জীবন্ত প্রাণী। তারা পেয়েছিলেন অদ্ভুত গঠনওয়ালা মাছ, জেলিফিশ, স্লিম জাতীয় প্রাণী, এমনকি আরও পেয়েছিলেন ব্যাকটেরিয়া, যারা বিষাক্ত গ্যাসেও বেঁচে থাকতে পারে। কিন্তু চমক এখানে শেষ নয়। 2018 সালে এক গবেষণায় সেখানে প্লাস্টিক পাওয়া গেছে। অবিশ্বাস্য, তাই না? মানুষের ফেলা আবর্জনা এত গভীরে পৌঁছে গেছে যেখানে মানুষই কেবল কয়েকবার গিয়েছে। মারিয়ানা ট্রেঞ্চ এখনও পুরোপুরি অনাবিষ্কৃত। বিজ্ঞানীরা মনে করেন এখানে এমন সব প্রাণী থাকতে পারে যা এখনও পৃথিবীতে কোথাও দেখা যায়নি। আর এ জায়গা হতে পারে নতুন ওষুধের উৎস, এমনকি ভবিষ্যতের শক্তির খনি। নাসা পর্যন্ত এখন মারিয়ানা ট্রেঞ্চ নিয়ে গবেষণা করছে, কারণ তারা মনে করে মহাকাশের প্রাণ খুঁজতে হলে আগে আমাদের পৃথিবীর অজানা জায়গাগুলো বোঝা দরকার।
আমরা চাঁদে পৌঁছে গেছি, কিন্তু এখনও মহাসাগরের গভীর রহস্য আমাদের অজানা। মারিয়ানা ট্রেঞ্চ আমাদের শেখায় এই পৃথিবী কতটা বিস্ময়কর। এখনও জানার আছে অনেক কিছু। আপনি যদি সাহসী হন, ভবিষ্যতে হয়তো আপনি হতে পারেন সেই ডুবুরি, যিনি প্রথমবার পা রাখবেন গভীর এক অজানা জগতে।